আচ্ছা, preposition অনের সকল ব্যবহার বা এর সকল Rules মাত্র একটি ভিডিওতে। তো মাত্র 10টি Rules আমরা শিখব, সেক্ষেত্রে আমাদের preposition অনের সকল কনফিউশন দূর হয়ে যাবে। তো প্রথমটি হচ্ছে যে তল স্পর্শ করে উপরে অবস্থান বোঝাতে preposition ON বসে। যেমন হচ্ছে যে ON the table, অর্থাৎ টেবলের উপরে অবস্থান করা বোঝাতে হচ্ছে যে ON ব্যবহৃত হয়। এটা অবশ্যই লেগে থাকবে টেবলের উপরে, তো সেক্ষেত্রে হচ্ছে on. Then specific day, date বা ওকেশন, অর্থাৎ একদিন পরিমাণ বোঝাবে এমন ক্ষেত্রে হচ্ছে ON বসে। যেমন on Monday, on 1st May, on Pohela Boishakh, অর্থাৎ পুরো দিনটাকে বুঝিয়েছে কিন্তু মানডে পুরো দিন, তারপরে 1st মে ওই পুরো দিনটা, তারপর হচ্ছে পহেলা বৈশাখ ওই পুরো দিনটা বুঝিয়েছে। আচ্ছা, on the evening of the 1st May, তো সেক্ষেত্রে হচ্ছে যে পুরো দিনটাকে কাউন্ট করেছে, তো ON ব্যবহৃত হবে। যদিও শুধু ইভিনিং বলছে, কিন্তু যেহেতু পরে 1st মে উল্লেখ করা আছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে ON ব্যবহৃত হবে। তো এখানে ব্যতিক্রম হচ্ছে যে যদি ওই উৎসবের দিন না বুঝিয়ে কি বুঝিয়েছে, যদি উৎসবটাকে প্রায়োরিটি দেওয়া হয়, উৎসবের দিনটা না বরং ওই উৎসবটাকে প্রায়োরিটি দেওয়া হয়, সেক্ষেত্রে ON না বসে অ্যাট বসবে। যেমন হচ্ছে অ্যাট ক্রিসমাস, অর্থাৎ ওই ক্রিসমাস ডেটাকে না বরং ওই ক্রিসমাসটাকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে, ওরকম সেন্টেন্সের ক্ষেত্রে অ্যাট ব্যবহৃত হয়। আচ্ছা, কোনো কিছু পৃষ্ঠায় থাকা বোঝালে হচ্ছে যে ON ব্যবহৃত হয়। যেমন হচ্ছে ডায়াগ্রাম ON পেজ 15, অর্থাৎ এই যে ডায়াগ্রামটা পেজ 15-এ আছে, তো আমরা এই কোনো কিছু থাকা বুঝিয়েছি, এই পেজের উপরে এই ডায়াগ্রাম আছে এটা বুঝিয়েছে। শুধু পেজ বোঝালে হচ্ছে অ্যাট হয়ে যায়, যে at page, open at page 15, কিন্তু আমি যেহেতু বুঝিয়েছি ওই পেজ 15-এ কোনো একটা ডায়াগ্রাম আছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে ডায়াগ্রাম ON পেজ 15 এরকম হবে, ON বসবে। আচ্ছা, ফোনে কথা চলছে, মানে ফোনে কথা চলছে এই মুহূর্তে এমন বোঝালে হচ্ছে যে ON বা ওভার দুইটি ব্যবহৃত হতে পারে। He is talking on the phone বা ওভার the phone. সদস্য বোঝাতে, কোনো একটা সংগঠন বা কোনো কিছু সদস্য বোঝাতে, যেমন হচ্ছে no women on the committee, অর্থাৎ এই কমিটিতে কোনো উইমেন নাই, তো সেরকম বুঝিয়েছে। তারপর যখন কোনো একটা যানবাহন ব্যবহৃত হবে বলা থাকবে, নাম যানবাহনটা যদি প্লুরাল হয়, অর্থাৎ তার আগে অথবা তার আগে যদি ডিটারমিনার থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে ওইটার ক্ষেত্রে ON বসে। যেমন ON the train, অর্থাৎ এই ট্রেনের আগে একটা ডিটারমিনার দি বসছে, তাই ON the train. তারপর ON ট্রেনস, অর্থাৎ এই ট্রেনের প্লুরাল ফর্ম ব্যবহৃত হয়েছে, তাই ON ট্রেনস। তারপর হচ্ছে ON the bus, তা অথবা হতে পারে যে ON বাসেস। তো ডিটারমিনার অথবা প্লুরাল বসলে সেগুলো ON হয়ে যায়। যদি এরকমটা না থাকে, ডিটারমিনারও নাই প্লুরালও নাই, সেক্ষেত্রে বাই ব্যবহৃত হয়। আর ব্যতিক্রম হচ্ছে যে কার এবং ট্যাক্সি এর ক্ষেত্রে, তো কার এবং ট্যাক্সি এর ক্ষেত্রে যদি ডিটারমিনারও বসে অথবা এর প্লুরালও বসে, তারপরও সেটা ইন হবে, ON হবে না, ঠিক আছে? তো এই দুইটা হচ্ছে একটু ব্যতিক্রম। দেন ফুট বা হর্স ব্যাকের আগে ON বসে, ON ফুট।
ON horseback. তারপর কোনো কিছু সম্বন্ধে বোঝাতে, যেমন this book is on pregnancy, অর্থাৎ এই বইটা প্রেগনেন্সির উপর লেখা। তারপর হতে পারে যে I lent him a book on New York yesterday. তো আমরা পুরো বিষয়টা যদি না বুঝি, শুধু বলি যে নিউ ইয়র্ক এতটুকু দেখি, তাহলে আমরা ইন বসিয়ে দিতে পারি বলে যে বড় স্থানের আগে ইন বসে। কিন্তু পুরো বিষয়টা বুঝতে হবে যে আমি তাকে একটা বই দিয়েছি যেটা হচ্ছে নিউ ইয়র্কের উপর লেখা, তো সেক্ষেত্রে হচ্ছে ON নিউ ইয়র্ক। দেন মাধ্যম বা যন্ত্র বোঝাতে, যেমন হচ্ছে যে on TV, on the phone, এক্ষেত্রে হচ্ছে এরকম মাধ্যম বা যন্ত্র বোঝালে ON টিভি হয় অথবা ON the phone হয়। দেন শাড়ি পরিধেয় অবস্থায়, অর্থাৎ একজন মানুষ যে শাড়ি বা কোনো কিছু একটা পরিধেয় অবস্থায় আছে, সেক্ষেত্রে সেটা ON হয়। যেমন sari on her is beautiful, তার মধ্যে যে একটা শাড়ি আছে বা সে যে শাড়িটা পরে আছে সেটা বিউটিফুল। আচ্ছা, কিছু কিছু এক্সপ্রেশন সেটা মনে রাখতে হবে এগুলো, যেমন on the map, on the page, তারপর হচ্ছে on the screen, on the internet, এগুলো হয়। তারপর হচ্ছে যে ON the Iceland বা on the beach, on the coast, তারপর হচ্ছে ON ক্যাম্পাস, ON ফ্লোর, তারপর on the platform, on the left or on the left অথবা ON the right হয়। তারপর হচ্ছে ON the leg, অর্থাৎ কোনো পায়ের মধ্যে কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে বলতে চাই তাহলে ইনজুরি ON the leg এরকম বলতে হবে। তারপর হচ্ছে ON the corner, অর্থাৎ বাহিরে, অবশ্যই রুমের ভিতরে না, ভিতরে হচ্ছে যে ইন হয়ে যাবে, in the corner of the room, কিন্তু বাহিরে কোনো জায়গায় বোঝালে ON the corner, অর্থাৎ রোডের কোনো একটা কর্নার বোঝালো বা কোনো একটা দোকানের বাইরের কোনো একটা কর্নার বোঝালো, তাহলে on the corner. On time, on time বলতে বোঝা যায় একদম রাইট টাইমে বা ON the right শিডিউলে, অর্থাৎ মানে ওই সঠিক সময়, কাম ON time যদি বলি তাহলে বলা হবে যে ওই সঠিক সময় তুমি আসো। আচ্ছা, on a farm, on a farm অর্থাৎ হতে পারে যে on a menu, on a list, on the way, on the back বা ফ্রন্ট অফ এ লেটার, অর্থাৎ একটা লেটার ব্যাক অথবা ফ্রন্ট পেজ বোঝালে ON the front অথবা on the back of a letter. তারপর হচ্ছে যে on the weekend, on the weekend অথবা ON the weekends, এটা হচ্ছে ইউএস এর নিয়ম যে ON উইকেন্ড এর আগে কি বসে, ON বসে। আর ইউকেতে অর্থাৎ ইউনাইটেড কিংডমে হচ্ছে যে অ্যাট বসে, সেক্ষেত্রে at the weekend, at weekends বোঝায়, কিন্তু ইউএস হচ্ছে ON the weekend বা ON the weekends এরকম। তারপর হচ্ছে অ্যাড্রেস বোঝাতে ব্যবহৃত হয়, যেমন এভিনিউ, রোড বা স্ট্রিট, এগুলোর পরে পূর্বে অ্যাট বসে, ON বসে, সেটা হচ্ছে ইউএস এর নিয়ম। ইউএস অনুযায়ী হচ্ছে যে এটা ON বসে, যেমন on Bailey Road, I live on Mirpur Road, এরকম হবে। আর ইউকেতে হচ্ছে যে সেটা ইন ব্যবহৃত হয়, ইন মিরপুর রোড বা ইন বেইলি রোড, কিন্তু ইউএস এর নিয়ম অনুযায়ী সেটা হচ্ছে ON বসাতে হবে, ON বেইলি রোড। আচ্ছা, সীমার উপরে বোঝাতে, যেমন Dhaka is on the Buriganga, অর্থাৎ ঢাকা বুড়িগঙ্গার উপরে বা বুড়িগঙ্গার তীরে অবস্থিত। কোনো কিছুর উপর হেলান দেওয়া বোঝাতে রিক্লাইন ON এ সোফা, অর্থাৎ একটা সোফাতে রিক্লাইন মানে হেলান দেওয়া বুঝিয়েছে। তো এই হচ্ছে আমাদের 10টি রুলস। এছাড়া আর কোনো রুলস দেওয়া নাই preposition অনের। তো এই 10টি রুল পড়লে আশা করি যে preposition ON নিয়ে সকল সমস্যা সমাধান হয়ে যাবে।